চট্টগ্রামের বাঁশখালীতে সড়ক সংস্কারের নামে অবৈধভাবে সড়কের মাটি বিক্রির অভিযোগ উঠেছে। সংবাদদাতা, বাঁশখালী। উপজেলার কালীপুর ইউনিয়নের রামদাস মুন্সির হাট ও গুনাগরি এলাকায় রাতের আঁধারে প্রধান সড়কের মাটি কেটে বিক্রি করা হয়েছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। শুক্রবার সকালে সরজমিনে গিয়ে গুনাগরি এলাকায় ইউনুস কোম্পানির বসতঘরের সামনে বিপুল পরিমাণ সড়কের মাটির স্তূপ পাওয়া যায়। ইউনুস কোম্পানি মাটি কেনার বিষয়টি স্বীকার করে জানান, গাড়ি প্রতি ১,০০০ টাকা করে মাটি কিনেছেন। সড়ক সংস্কার কাজে দায়িত্বপ্রাপ্ত কেরানি আবু তাহের মাটি ব্যবস্থাপনার জন্য অন্যদের সঙ্গে যোগাযোগের কথা বললেও বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা বিষয়টি সড়ক বিভাগের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। দোহাজারী সড়ক বিভাগের কর্মকর্তা জানান, সড়কের মাটি বিক্রির কোনো সুযোগ নেই। ঘটনাটি নিয়ে এলাকায় ব্যাপক আলোচনা চলছে।